তো you what's up guys, it's me gaming Rony, welcome to my channel, সবাইকে স্বাগত। তো অনেকদিন পর গেমে ঢুকলাম, আর কে জানে ইনভাইট দিতে থাকে, আর এ তো মনে হচ্ছে আমার ফ্রেন্ড। তো আমার ফ্রেন্ড লিস্টে দেখি তো ও কেন ইনভাইট দিছে। তো আমি বট হিসাব নিয়ে ওর গ্রুপে যেমন সে কি করে আমার সাথে দেখা যাক। চলো, কিরে বন্ধু কি অবস্থা?
আর কি অবস্থা তোরা বেটা, তোরা ফ্রেন্ড লিস্টে অ্যাড করছে কি? এটা গো বেটা, তোর মতন বটরা আমার ফ্রেন্ড লিস্টে অ্যাড করছে কি? বটরা ডেসে একটা নিয়ে দাঁড়ায় রয়েছে বর্ডার বাচ্চা বট কই থেকে আইছো তো আমার ফ্রেন্ড লিস্টে অ্যাড।
আর আপনি তো দেখতে আসছেন যে মেয়ে, আপনি আমার বন্ধুর আইডি কি করেন আর সে কই, আপনি কি করেন ওর আইডির মধ্যে একটু বলেন তো।
আরে বড় বাচ্চা বট, তোর কেন কৈশোর দিন তুই হাল্লা একটা কাস্টমার না, তো তোরা কাস্টম কেন দেখি তুই কেমন পুরো প্লেয়ার।
আরে তোমার তো দেখছি অনেক সাহস, তুমি আমার কাস্টম চ্যালেঞ্জ দাও, তুমি আমার চেনো আমি কে? তো চলো তোমার সাথে খেলি, মানে কাস্টম খেলবো চলো। গাইজ আমি কিন্তু কাস্টম বানাই ফেলেছি, আর আমি অনেকদিন হয়েছে কাস্টম খেলি না, তাই অনেক খারাপ খেলছি, সেটা কিছু মনে করবে না তোমরা। আর হ্যাঁ গাইজ, আমি কিন্তু কাস্টম ভিতরে ভয়েস দিব না, ভয়েস দিলে অনেক বড় হবে ভিডিওটা। আমি শর্টকাটে তোমার জন্য একটি মিউজিক লাগিয়ে কাস্টম ভিডিওটা চালু করে দিব। আর হ্যাঁ গাইজ, যারা নতুন আছে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবে, লাইক করে দিবে, একটি কমেন্ট করবে কেমন লাগে আমার ভিডিও। তো আর যারা যারা আমার সাথে অ্যাড হয়ে যায় তারাও কিন্তু কমেন্টে আইডি কোড দিয়ে যাবা।
ভাইয়া সরি, আমি আপনার সাথে ভুল করে ফেলেছি। আপনি অনেক ভালো খেলেন, আপনার আইডিতে অনেক কালেকশন আছে ভাইয়া। আমি এইগুলো না দেখে আপনার সাথে ভুল করে ফেলেছি ভাইয়া। আপনি আমার do partner হবেন ভাইয়া, প্লিজ do partner হন না। আপনার মতন বড় আইডি আমি আর হবো না, আর এই পিসের আইডি দিয়ে দিব, ও একটা পাগল।
ও এখন আমার বড় আইডি দেখে তুই এখন আমার সাথে do partner হবি? মা গেছি কিক্ষা তোর মতন বারো বাতারে এই আমরা গ্রুপের হয় না প্রধান কি শিক্ষা আলার।